ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী বুধবার আসছে মহাশিবরাত্রি। এই দিনটি আমাদের সকল শিব ভক্তবৃন্দদের কাছে একটি গুরুত্বপূর্ণ পবিত্র দিন। শিবরাত্রি চতুর্দশী অর্থাৎ শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। তো বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিনে আমরা কি কি কাজ করব এবং কি কি কাজ থেকে বিরত থাকব সেগুলি নিয়েই আজকের এই ভিডিওটি। আমরা অজান্তেই অনেক এমন কাজ করে ফেলি যেগুলি আমাদের এই মহাশিবরাত্রির দিনে করা একদমই অনুচিত। তো বন্ধুরা, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই পবিত্র মহাশিবরাত্রির দিনে যে কাজগুলি করলে আপনার জীবনে নেমে আসবে দুঃখ, দৈন্য আর দুর্দশা, ঠিক সেই কোন কাজগুলি আপনি একদমই করবেন না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সুবিধার্থে সকল প্রকার মহাশিবরাত্রির দিনে করণীয় কাজগুলির কথাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এই পবিত্র মহাশিবরাত্রির দিনে যাই হয়ে যাক না কেন বন্ধুরা, এই কয়েকটি কাজ থেকে আপনারা অবশ্যই নিজেকে বাঁচিয়ে রাখবেন, না হলে আপনাদের জীবনে আসবে ভীষণ কষ্ট, দুঃখ, দৈন্য, দুর্দশা এবং আপনাদের জীবন হয়ে যাবে নরকের সমতুল্য। আর এই মহাশিবরাত্রির উপবাসের দিন ভুল করেও খাবেন না এই একটি ফল বা কারো হাত থেকেও নেবেন না, নাহলে আপনাদের জীবনে সকল ভালো রকম সব কিছু নষ্ট হয়ে যেতে পারে এবং আপনাদের উপবাসও ভঙ্গ হতে পারে। সেই সঙ্গে ভগবান ভোলেনাথ শিব আপনাদের উপর ক্রোধিত হতে পারেন এবং আপনি হতে পারেন মহাপাপের ভাগী। এই মহাশিবরাত্রির দিনে এমন ভুল কখনোই করবেন না বা পূজা কখনোই করবেন না। আর এই ফুলটি কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না, না হলে আপনি হতে পারেন ভগবান শিবের আশীর্বাদ থেকে বঞ্চিত। আর ভগবান শিবের পুজো সম্পূর্ণ শুভ সময়ের মধ্যে সম্পূর্ণ করবেন। যারা বাবা ভোলেনাথের একনিষ্ঠ ভক্ত, যারা বাবা ভোলেনাথের নিত্য পূজা করে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এতে আপনি অনেক বেশি উপকৃত হবেন এবং সাথে সাথেই আপনার ভাগ্য খুলে যাবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনি কখনোই এই পাঁচটি ভুল করবেন না। এতে আপনার জীবনে নানা রকম সমস্যা, বাধা, বিঘ্ন, চরম অর্থকষ্ট দেখা দিতে পারে। এই দিন মহাশিবরাত্রির দিন আপনি বাবা ভোলেনাথের সাথে মাতা পার্বতীর পুজো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন কোন পাঁচটি এমন ভুল করবেন না যাতে আপনার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই পাঁচটি কাজ করা একদমই উচিত নয়। যাতে তো ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের বলবো, অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক ভিডিওটি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভক্তি ভরে ওম নমঃ শিবায় কথাটি লিখতে একদমই ভুলবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন। সকালবেলায় উঠেই ব্রহ্ম মুহূর্তে আপনি আপনার সকল প্রকার বাসি কাজ সেরে ঘর দুয়ার পরিষ্কার করে আপনি স্নান করে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পুজো করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা শিবরাত্রির দিন মহাশিবরাত্রিতে ভগবান শিবের আরাধনা করবেন। এই দিন আপনি বাবা ভোলেনাথের মাথায় দুধ গঙ্গা জল অর্পণ করবেন, ভগবান শিবের জপ করবেন, ধ্যান করবেন একাগ্র চিত্তে এবং বাবা ভোলেনাথের পুজোর সঙ্গে সঙ্গে আপনি আপনার মুখে উচ্চারণ করবেন ওম নমঃ শিবায়। এই কথাটি, এই মন্ত্রটি আপনি যতবার খুশি উচ্চারণ করতে পারেন এই মহাশিবরাত্রির দিন। এতে আপনার জীবনে উন্নতি আসবে, আপনার জীবনে সকল বাধা বিপত্তি কেটে যাবে।
আপনি হবেন প্রচুর অর্থের মালিক, ধনবান। আর আপনি যদি এই দিন ব্রত রাখেন তাহলে অবশ্যই উপবাস থাকবেন, কিছু খাবেন না। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই মহাশিবরাত্রির দিনে কোন ভুলগুলি আমাদের একদমই করা চলবে না। এই মহাপবিত্র দিনে যাই হয়ে যাক না কেন বন্ধুরা, আপনারা আমিষ আহার কখনোই মুখে তুলবেন না, গ্রহণ করবেন না। যেমন মাছ, ডিম, মাংস, পেঁয়াজ, রসুন এই আঁশ জাতীয় এই আমিষ আহার কখনোই গ্রহণ করবেন না। এমনকি মদ্যপানও করবেন না। এটি কড়াভাবে নিষিদ্ধ রয়েছে আমাদের ধর্মীয় শাস্ত্রে এই মহাশিবরাত্রির দিন, না হলে আপনি হবেন মহাপাপের ভাগী। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন যদি এই আমিষ আহার আপনি রান্না করেন বা গ্রহণ করেন তাহলে মহাদেবের আশীর্বাদ আপনাদের ওপর কখনোই থাকবে না। এই পবিত্র দিনে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। ধর্মীয় শাস্ত্রে এটিকে সাত্ত্বিক আহার বলে মনে করা হয়। হ্যাঁ, যারা ব্রত রাখবেন না তারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, আর যারা ব্রত রাখবেন তারা নির্জলা উপবাস থেকে এই মহাশিবরাত্রির দিন বাবা ভোলেনাথের পুজো সম্পন্ন করবেন। যারা উপোস করবেন তারা কখনোই দিনের বেলায় বিছানায় শোবেন না বা ঘুমোবেন না। এর ফলে যদি আপনারা ঘুমিয়ে যান তাহলে আপনাদের ভাগ্যও কিন্তু ঘুমিয়ে থাকবে, কখনোই উদয় হবে না, কখনোই উন্নতি আসবে না আপনার ভাগ্যে। বন্ধুরা, এই কথাটি অবশ্যই মাথায় রাখতে হবে। আর যারা ব্রত রাখবেন না তারাও কিন্তু বেলা অবধি বিছানায় থাকবেন না। এই মহাপবিত্র দিনে বাবা ভোলেনাথ অর্থাৎ মহাদেবকে যদি আপনি সন্তুষ্ট করতে চান তাহলে কখনোই আপনি কালো বস্ত্র পরিধান করবেন না। আপনি যত পারবেন গেরুয়া বস্ত্র, সাদা বস্ত্র কিংবা লাল বস্ত্র পরিধান করুন। এই রঙগুলি অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। এই পবিত্র দিনে ভুল করেও স্বামী স্ত্রীতে সহবাস করবেন না, এটি নিষিদ্ধ। এই দিন আপনাদের সাধ্যমতো যত পারবেন দান করবেন। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে এই জিনিসগুলো কখনোই ভুল করে অর্পণ করবেন না, নাহলে সারা জীবন আপনাকে দুঃখ, আর্থিক অনটন, কষ্টে ভোগ করতে হবে এবং এর ফলে আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। পৌরাণিক কথা অনুসারে তুলসী মাতাকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। মাতা লক্ষ্মী হলেন ভগবান শ্রীবিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান শ্রীবিষ্ণু শালগ্রামে তুলসী পাতা অর্পণ করা হয়, এই কারণেই বাবা শিবের শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা অর্পণ করবেন না। দ্বিতীয় যে জিনিসটি আপনি শিবলিঙ্গে একদমই অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ। হলুদ কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না, এটি নিষিদ্ধ রয়েছে। তৃতীয় যেটি বলবো সেটি হচ্ছে সিঁদুর। সিঁদুর বাবা শিবলিঙ্গে একদমই অর্পণ করাবেন না বা ঠেকাবেন না, এটি একদমই বর্জিত রয়েছে পৌরাণিক শাস্ত্রে। আর চতুর্থ যেটি বলবো সেটি হচ্ছে কালো তিল। কালো তিল কখনোই বাবা শিবলিঙ্গে, বাবা ভোলেনাথের শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না, নাহলে আপনার জীবনে নেমে আসবে দুঃখ, কষ্ট এবং আপনি হবেন বাবা শিবের আশীর্বাদ থেকে বঞ্চিত। আর বন্ধুরা, পঞ্চম যেটি বলবো সেটি হচ্ছে আলো চাল, অর্থাৎ আতপ চাল। আপনি যখন বাবা ভোলেনাথের মাথায় অর্পণ করবেন সেটি হচ্ছে গোটা আতপ চাল আপনি বাবা ভোলেনাথের লিঙ্গে অর্থাৎ শিবলিঙ্গে আপনি অর্পণ করতে পারেন। দেখে নেবেন সেটি কখনোই যেন ভাঙা না হয়, নাহলে আপনার সকল মনোবাঞ্ছা অপূর্ণ থেকে যাবে। তাই এমন ভুল কখনোই করবেন না। আর কোন ফুলটি আপনি একদমই শিবলিঙ্গে অর্পণ করবেন না সেটি হচ্ছে কেতকী ফুল। এটি একভাবেই নিষিদ্ধ বা বর্জন করা হয়েছে। আরেকটি হলো সেটি হচ্ছে নারকেলের জল। এটি কখনোই শিবলিঙ্গে আপনি অর্পণ করবেন না। পৌরাণিক মান্যতা অনুসারে শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করা একদমই উচিত নয়। এর ফলে আপনার জীবনে নেমে আসতে পারে ঘোর অশান্তি, কলহ, সংসার আপনার ধূলিসাৎ হয়ে যেতে পারে। আরেকটি কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে শঙ্খের জল। শঙ্খের জল কখনোই বাবা ভোলেনাথের শিবলিঙ্গে অর্পণ করবেন না, কারণ বাবা ভোলেনাথ শঙ্খচূড় নামে এক অসুরকে বধ করেছিলেন, যার কারণে এই শঙ্খের জল বাবা ভোলেনাথের মাথায় দেওয়া একদমই নিষিদ্ধ। বন্ধুরা, শিবরাত্রির দিন শিবলিঙ্গে এই জিনিসগুলি অবশ্যই আপনি অর্পণ করবেন। তো চলুন জেনে নেওয়া যাক। এই জিনিসগুলি যদি আপনি ভগবানকে অর্পণ করতে পারেন, বাবা ভোলেনাথের শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি হতে পারেন কোটি কোটি টাকার মালিক, ধনবান, ঐশ্বর্যবান এবং আপনার জীবনে নেমে আসতে পারে অগাধ ঐশ্বর্য, সুখ, শান্তি। আপনার ভাগ্যের চাকা কিন্তু তৎক্ষণাৎ খুলে যাবে, আপনার ঘুমন্ত ভাগ্যও কিন্তু উদয় হয়ে যাবে। ভগবান শিবের কৃপায় সেই ব্যক্তি কিন্তু কোটিপতির মালিক হতে পারবেন। এই জিনিসগুলি অর্পণ করলে বাবা ভোলেনাথ কিন্তু অত্যন্ত আপনার প্রতি সন্তুষ্ট হবেন। যেমন গঙ্গা জল। এই গঙ্গা ভগবান শ্রীবিষ্ণুর চরণ থেকে সৃষ্টি হয়েছে। ভগবান শিবের জটাভূমি থেকে এই ধরাধামে এই মা গঙ্গা পতিত হয়েছেন। তাই সমস্ত নদীর থেকে গঙ্গা হলো পরম পবিত্র। তাই গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পূজা করলে বাবা ভোলেনাথ অত্যন্ত প্রসন্ন হন। আর দ্বিতীয়ত বন্ধুরা যেটি বলবো সেটি হচ্ছে ত্রিপত্র অর্থাৎ বিল্লপত্র, বেলপাতা অবশ্যই বাবা ভোলেনাথের শিবলিঙ্গে অর্পণ করতে একদমই ভুলবেন না। এটি বাবা ভোলেনাথের অত্যন্ত প্রিয় একটি পত্র। আর এই ত্রিপত্রকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক বলে মনে করা হয়। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এই কথাটি কিন্তু শিবপুরাণে বর্ণিত হয়েছে। ভগবান শিবের চরণে অর্থাৎ শিবলিঙ্গে ধোত্রা ফুল দিতে ভুলবেন না। এটিও অত্যন্ত প্রিয় একটি ফুল বাবা ভোলেনাথের। মানসিক শান্তি পেতে এই ধোত্রা সাদা ফুল আপনি অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন। আর্থিক কষ্ট দূর করার জন্য ভগবান শিবকে একটি রূপোর নাগ নাগিন অবশ্যই অর্পণ করুন। এই পবিত্র মহাশিবরাত্রিতে অবশ্যই রূপোর নাগ নাগিন অর্পণ করুন, এতে আপনার কাল সর্পযোগ সমাপ্ত হয়ে যায়। বন্ধুরা, ধুতরা ফল এটি ভগবানের অত্যন্ত প্রিয় একটি ফল, তাই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অবশ্যই একটি ধুতরা ফল রাখতে ভুলবেন না, এতে আপনার শত্রু বিনাশ ঘটবে। আপনি ভগবান শিবের অত্যন্ত প্রিয় আরেকটি ফল বাবা শিবের মাথায় এই মহাশিবরাত্রিতে দিতে অবশ্যই ভুলবেন না, সেটি হচ্ছে বেল। এই বেল ফল বাবা ভোলেনাথের ভীষণই প্রিয় একটি ফল। আর এই বেল ফলকে অমৃত ফল হিসেবেও ধরা হয়। আর এই ফলটি আপনি অর্পণ করার পর আপনি সেই ফলটি নিজে গ্রহণ করতে পারেন। এই ফলটি অমৃত ফল এই কারণেই বলা হয়, এটি সব রোগ থেকে আপনাকে মুক্ত করবে, আরোগ্য লাভ করাবে। এবং এই বেল ফল প্রসাদস্বরূপ আপনি নিজেও খাবেন, আপনার পরিবারের সকলকে দান করবেন, এতে আপনাদের জীবনে শুভ ফল প্রদান করবে। এই মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে সবুজ আঙুর এবং কলা দিতে ভুলবেন না এবং সেই আঙুর এবং কলা শিবলিঙ্গে অর্পণ করার পর প্রসাদী হিসেবে গ্রহণ আপনি নিজেই করবেন। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই মহাশিবরাত্রির পবিত্র দিনে এছাড়াও আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি নিজে হাতে ক্ষীর তৈরি করবেন আর সেই ক্ষীর শিবলিঙ্গে অর্পণ করবেন এবং সেই ক্ষীর প্রসাদ স্বরূপ আপনি নিজেও গ্রহণ করবেন এবং আপনার পরিবারের সকলকে সেই ক্ষীর প্রদান করবেন। এতে পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা বজায় থাকবে এবং আপনাদের জীবনে মহাসুখ লাভ হবে। আপনি ধন সম্পত্তিও অগাধ লাভ করতে পারবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদে। মা লক্ষ্মীও এর সাথে আপনাদের উপর প্রসন্ন হবেন। বন্ধুরা, আপনি জীবনে কোটিপতি হয়ে যাবেন। ভগবান শিবের আশীর্বাদ যদি আপনার উপর থাকে তাহলে আপনি কোটিপতি হতে বেশিক্ষণ সময় নেবেন না, আপনি জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন। আর বাবা ভোলেনাথের এই আশীর্বাদ সর্বদাই আপনাদের উপর বর্ষিত হবে। মহাশিবরাত্রির এই দিনে বন্ধুরা অবশ্যই আপনারা ভাং প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন, একটু হলেও গ্রহণ করবেন। এটি বাবার অত্যন্ত প্রিয় একটি প্রসাদ। আর ভাং খেলে আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হবে এবং এর সাথে আপনি সেই ব্রতের সম্পূর্ণ ফল পাবেন। যদি আপনি ভাং একান্তই না খেতে পারেন তাহলে সামান্য একটু চরণামৃত স্বরূপ ভাং প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, যে ফলটি এই মহাশিবরাত্রির পবিত্র দিনে একদমই খাবেন না, এই ফল থেকে বিরত থাকবেন, সেটি হচ্ছে নারকেল। আপনারা একদম ঠিক শুনেছেন, নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল। আর এই নারকেলের প্রতিরূপ হলো মাতা লক্ষ্মী দেবী। তাই আপনারা যদি শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল অর্পণ করেন, এতে কি হয়, এতে মা লক্ষ্মীকে ভগবান শিবের হাতে তুলে দেওয়া হয়। মাতা লক্ষ্মী হলেন ভগবান শ্রী বিষ্ণুর পত্নী। তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেল খাবেন না এবং নারকেলের জল বা নারকেল আপনি বাবা ভোলেনাথের মাথায় অর্পণ করবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ভক্তি ভক্তি ভরে কথাটি লিখতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। নমস্কার।